আপনারা জানেন যে চালতেবেড়িয়া হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটি তারা সমাজসেবামূলক কাজ করে। ইতিমধ্যে আপনারা জানেন তাদের দু হাজার বাইশ সালে তাদের প্রতিষ্ঠা এবং তারপর থেকে তারা কাজ করে চলেছেন। আপনারা জানেন যে এই মুহূর্তে সম্প্রীতি পুজোর মরশুম, গোটা বাংলা তথা গোটা দেশ জুড়ে সেই পুজোয় অংশগ্রহণ করছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ এবং তাদের মাঝে সেই হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে বিশেষ করে যারা চালতেবেড়িয়াতে রয়েছেন এবং এখানকার আমরা দেখেছি যে যারা শিক্ষাকর্মী তাদের পক্ষ থেকে কিন্তু এমন একটি সম্প্রীতির বার্তা নিয়ে আজকে একদিকে দেখছি যে গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িক যে সংহতি সেটাকে নষ্ট করা হচ্ছে এবং তারই মাঝেই যে সম্প্রীতির বার্তা, সেই বার্তা নিয়েই কিন্তু আজকে human Chalteberia human development society তাদের পক্ষ থেকে এই গ্রামের যারা হিন্দু সম্প্রদায় রয়েছেন এই পুজোকে তাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য সামান্য কিছু উপহার এবং সম্প্রীতির একটি বার্তা আমরা দেখতে পেয়েছি। এই মুহূর্তে আমরা চালতেবেড়িয়া যে হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটি তাদের যারা কর্ণধার রয়েছেন এবং তাদের যারা মেম্বার রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো, কেন তারা একদিকে চালতেবেড়িয়া হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটি অর্থাৎ চালতেবেড়িয়ার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছেন, অপরদিকে এই যে সম্প্রীতির বার্তা কেন তারা দিচ্ছেন, আমরা কথা বলবো তাদের সঙ্গে।
আমাদের দেশে বর্তমানে যে একটা সমস্যা গভীরভাবে উপলব্ধি করছি যে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে একটা অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে। সেই বাতাবরণ আমরা আম জনতা যাতে এলাকায় শান্তি প্রতিষ্ঠা পায়, হিন্দু মুসলিমের সম্প্রীতি বজায় থাকে এবং আমরা পরস্পরের উৎসবে অংশগ্রহণ যাতে করতে পারি, যে যার ধর্ম পালন করবে কিন্তু উৎসব সবার, সেটা মাথায় রেখে আমরা এই কর্মসূচি নিয়েছি। আমাদের সামান্য উপহার আমাদের যারা ডোনার এখানে দিয়েছে তাদের সাহায্যে আমরা শাড়ি ও মিষ্টি বিতরণ করেছি। আগামী দিনে আমরা আরও বৃহৎ আকারে করবো, এই পরিকল্পনা নিয়ে আমরা করার কাজ শুরু করেছি।
সারা ভারতবর্ষব্যাপী যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ভেঙে দেওয়ার চেষ্টা চলছে কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে, সেই রাজনৈতিক দলের পক্ষ থেকে যে সাম্প্রদায়িক সম্প্রীতি ভাঙার চেষ্টা চলছে সেটা যাতে না হয় সেই জন্য আমরা একদম একেবারে জিরো লেভেল থেকে, গ্রাউন্ড জিরো থেকে আমরা শুরু করছি। একেবারে গ্রামের মানুষের কাছ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে সে ব্যাপারে আমরা চেষ্টা করার চেষ্টা করছি। সেটার জন্যেই আজকে এই কিছু হিন্দু সম্প্রদায়ের মানুষকে আমরা পিছিয়ে পড়া মানুষের জন্য আমরা কিছু বস্ত্র বিতরণ আমাদের সীমিত যে ক্ষমতা তার মধ্যে দিয়ে তাদের সঙ্গে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আমরা চেষ্টা করেছি।
আমরা সম্প্রীতির বার্তা নিয়ে এসেছি। এই বার্তা শারদীয় উৎসবের বার্তা সঙ্গে সঙ্গে আমরা সবাইকে এই বার্তা দিতে চাই যে আমাদের জাতীয় ঐক্য, হিন্দু মুসলমানের ঐক্য যেন এক থাকে, আমরা যেন ভেদাভেদ ভুলে সবাই ভাই ভাই, সবার উৎসবে আমরা সবাই যেন অংশগ্রহণ করতে পারি, এলাকায় যেন হানাহানি কাটাকাটি মারামারি যেন না হয়, সারা ভারতবর্ষব্যাপী আমরা সবাইকে বার্তা দিতে চাই।
ভারতীয় হিসাবে আমরা ঐক্যের বন্ধনে আমরা এক হয়ে থাকতে চাই।
ভারতবর্ষের বুকে হিংসা, মারামারি, হত্যা, লুণ্ঠন অনেক অপকর্ম মানুষ বেছে নিয়েছে, কিন্তু আমাদের আইডল, আমাদের রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছে যে মানুষের মধ্যে ভালোবাসা, মানুষের মধ্যে মহাব্বত, এটা আনা আমাদের প্রয়োজন প্রয়োজনীয়। সেক্ষেত্রে আমরা মনে করি বর্তমান সমাজে যে হিংসা, দুষ্নীতি এমনভাবে সমাজ গড়ে চলেছে, তার থেকে মুক্ত করে কেমনভাবে আমরা শান্ত সমাজ গড়তে পারি, তাই জন্য আমাদের এই প্রোগ্রামটা যে সমাজের বুকে আমরা আমাদের ভালোবাসা, আমাদের মহাব্বত, মানুষের মধ্যে দ্বন্দ্ব নয় বরঞ্চ ভালোবাসাটা ছড়িয়ে দিতে, তাই জন্য আমাদের এই সংস্থা, আমরা এই সংস্থার মাধ্যম দিয়ে শিক্ষা, সংস্থার মাধ্যম দিয়ে মানুষের মধ্যে ভালোবাসা, ঐক্যবর্ধনে আবদ্ধ করতে চাই।
যারা পিছিয়ে পড়া যে সমস্ত ফ্যামিলি, যারা শিক্ষা বা এ খুব কম আছে, তারা শিক্ষার পরিসরের মধ্যে নেই, যাতে আমরা এই সংস্থার মাধ্যমে তাদেরকে আমরা উদ্বুদ্ধ করতে পারি যে শিক্ষার সংস্পর্শে আসা, এই আমাদের মূল উদ্দেশ্য আছে। আর আজকে আমরা যে প্রোগ্রামটা করেছি, মূলত আমরা বিশেষ করে মুসলিমরা ভারতবর্ষের সংখ্যালঘু, মূলত যারা সংখ্যাগুরু গুরু তারা কিন্তু আমাদের সংখ্যালঘুর মধ্যে মুসলিমদের উপর নিপীড়িত করে চলে চলেছে, কিন্তু সেটা আমরা বিশেষ করে মুসলিমরা সেইটা তার পক্ষে আমরা নই। আমরা কিন্তু সবসময় শান্তি সম্প্রীতির পক্ষেই আছি। সেই জন্য আমরা একটা ছোট এই দুর্গাপুজোর আবহাওয়ায় ছোট একটা, বিশেষ করে আমরা যে এলাকায় বাস করি সেখানে কিন্তু উল্টো, সেখানে আমরা মুসলিমরা কিন্তু সংখ্যাগুরু আর হিন্দুরা কিন্তু সংখ্যালঘু। তাই আমরা তাদের সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য আমরা সামান্য আমাদের এই ডেভেলপমেন্টের পক্ষ থেকে আমরা তাদেরকে বস্ত্র বিতরণ করি। বস্ত্রদান মানে একটা মহৎ দান, সেই বস্ত্রদানের মাধ্যমে আমরা সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করছি।
চালতাবেড়িয়া হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে আমরা ছোট্ট একটা বিতরণ অনুষ্ঠান, শাড়ি বিতরণ অনুষ্ঠান আমরা করছি, যাতে আমরা ভাই ভাই হিন্দু মুসলিম এই আমাদের সব সম্প্রীতি বজায় রেখে চলতে পারি।
দু হাজার বাইশ সাল থেকে আমাদের এই যাত্রা শুরু। আমাদের এটা এডুকেশন পারপাসেই চালতাবাড়ি হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটি শুরু হয়েছে, কিন্তু আমরা এটাকে বিভিন্নভাবে ছড়িয়ে দিই ছড়িয়ে যাচ্ছি। এটা ঐক্যের মাধ্যমে এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাইকে নিয়ে আমরা এই এই ডেভেলপমেন্টে চালতাবাড়ি হিউম্যান ডেভেলপমেন্ট নিয়ে কাজ করার চেষ্টা করছি। আর এতে আমরা অনেক গত বিগত দু বছর ধরে আমরা ভালোই সাড়া পাচ্ছি।
ধন্যবাদ।